আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে ঝড় ঝঞ্ঝার পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি কোথাও কোথাও শিলাবৃষ্টিরও সম্ভাবনা রয়েছে, যার জেরে তাপমাত্রা খানিকটা কমবে। তবে তারপর আবার পারদ ঊর্ধ্বগামী হতে চলেছে। হাওয়া অফিস জানিয়েছে, সিকিম থেকে উত্তর উড়িষ্যা পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত হয়েছে। এটি পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের উপর দিয়ে গিয়েছে। এছাড়াও আরও একটি অক্ষরেখা রয়েছে মধ্যপ্রদেশ থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পর্যন্ত, তা গিয়েছে ছত্তিশগড় এবং ঝাড়খণ্ডের উপর দিয়ে। এর ফলে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে স্থলভাগে। বাতাস অনুকূল থাকায় ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, আগামী 2 থেকে 3 দিন ধরে রাজ্যের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সেই তালিকায় রয়েছে পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, বীরভূম। এইসব জেলায় বইবে দমকা হাওয়া, সঙ্গে থাকছে ঝড় বৃষ্টির সম্ভাবনা। আগামী শুক্রবারও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দমকা হাওয়ার গতিবেগ থাকবে 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টায়। সপ্তাহান্তে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিও হবে রাজ্যে। 21 তারিখ থেকে এই ঝড় বৃষ্টির সম্ভাবনা কমবে, তাপমাত্রা বাড়বে। বর্তমানে দিনের তাপমাত্রা কোনো কোনো জায়গায় স্বাভাবিকের থেকে 2 থেকে 3 ডিগ্রি কম রয়েছে বলে জানাচ্ছেন আবহাওয়াবিদরা। কলকাতার আকাশ সকালের দিকে পরিষ্কার থাকলেও বেলায় আংশিক মেঘলা থাকবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় দুপুরে অস্বস্তিকর আবহাওয়ার পরিস্থিতি তৈরি হবে। বিকেল বা সন্ধ্যায় ঝড় বৃষ্টি হতে পারে। শুক্রবার পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে কলকাতায়। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে।
BB Bangla news team.